Hello everyone, welcome back to my channel Arpita's Glam Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আজ থেকে স্টার্ট করছি দুর্গাপুজোর মেকআপ সিরিজ। তো আজকে আমি একটা সপ্তমীর রাতের লুক ক্রিয়েট করে দেখাবো। তো এর জন্য আমি সিলেক্ট করেছি একটা নর্মাল হ্যান্ডলুম শাড়ি, তার সাথে পেয়ার আপ করেছি একটা ইয়েলো কালারের ব্লাউজ। তো প্রথমেই মেকআপ করার আগে আমাদের যেটা করতে হবে স্কিন প্রিপারেশন। তো সবাই যে যেরকমভাবে স্কিনটাকে প্রিপেয়ার করে রাখো, মানে স্কিন কেয়ার করো, ঠিক সেইভাবে স্কিন প্রিপারেশন করে নেবে। আমি এখানে বায়োটিকের গ্রিন টি টোনার অ্যাপ্লাই করেছিলাম, তারপরে বায়োটিকের মর্নিং নেকটার ময়শ্চারাইজার ইউজ করেছিলাম। তোমরা যে যে টোনার যে ময়শ্চারাইজার ইউজ করো ঠিক সেগুলোই ইউজ করো, নতুন কিছু ট্রাই করার দরকার নেই, কারণ সামনেই পুজো। তারপরে যতক্ষণ আমাদের স্কিনে ময়শ্চারাইজারটা অ্যাবজর্ব করবে তার মধ্যে একটু সময় দেব স্কিনটাকে। তার মধ্যে আমি এখানে করে নেব হচ্ছে আইব্রো। তো ইন ন্যাচারাল আমার আইব্রো খুব ভালো, ডার্ক আইব্রো, তো আমি জাস্ট ইনহ্যান্স করেছি আর কিছুই না, ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের আইব্রো পোমেড থেকে। তারপরে আমি একটা প্রাইমার অ্যাপ্লাই করেছি, যেটা ছিল মেবলিন ফিটমির oil control primer, specially oily skin যাদের তাদের জন্য এই প্রাইমারটা খুবই ভালো। তারপর আমি কনসিল করে নিয়েছি, কারেক্ট করে নিয়েছি স্কিনটাকে। আমার যেখানে ডার্ক সার্কেলস আছে, ডার্ক প্যাচেস আছে, ওগুলো হাইড করে নিয়েছি ফরএভার 52 এর মিনি কনসিলার প্যালেট থেকে অরেঞ্জ শেড নিয়ে। দেন আমি গেছি ফাউন্ডেশনে। এটা ছিল মেবলিন ফিটমির একটা ফাউন্ডেশন, জাস্ট 2 ড্রপ নিয়েছি। যারা স্পেশালি প্যান্ডেল হপিংয়ে যাচ্ছ, বাইরে ঘুরবে, তারা হচ্ছে বেশি লেয়ারিং করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করো না, কারণ গরমে সব কিছু গলে গলে পড়বে, যেটা দেখতে একদম বাজে লাগে। অল্প মেকআপ করো, জাস্ট তোমার নিজের বিউটিটাকে একটু ইনহ্যান্স করার মতো, ব্যাস এটুকুনি। তারপর আমি কন্ট্যুর করে নিয়েছি, যেটা ছিল মেবলিন ফরএভার 52 এর ওই সেম প্যালেটটা, মিনি প্যালেটটা, ওখান থেকে একটু নোজ কন্ট্যুর করেছি, একটু জাস্ট ফেসে একটু জ লাইন আর এটা কন্ট্যুর করেছি। দেন চলে মানে ব্লাশিং, তো এটা ছিল রিকোডের একটা টিন্ট টাইপের, এটা ব্রাউনিশ নিউড ব্রাউন শেড ছিল। শেড নাম্বার মেনশন করে দেবো, কারোর লাগলে বলো। জাস্ট একটা ন্যাচারাল একটা স্কিনে ব্লাশিং এফেক্ট দেয়। তারপর একটু হাইলাইট করে নিয়েছি যে পোর্শনগুলো আমার মনে হয় স্কিনে হাইলাইট করা প্রয়োজন, মেবলিন ফিটমির কনসিলার দিয়ে, লিকুইড কনসিলার। এবার আই মেকআপ, এখানে আই মেকআপটা আমি একটু চাঙ্কি করেছি, যেহেতু রাতের মেকআপ তোমাদের সাথে শেয়ার করছি, তার জন্য এসএফআরের একটা প্যালেট নিয়েছিলাম। আমার এটা বহুকাল আগের কেনা, নর্মাল একটা সেলারের কাছ থেকে, ফেসবুক সেলারের কাছ থেকে। তো তারপর আমি আজকে লাইনার কাজল দুটোই পরবো। তো এখানে ফেসেস ক্যানাডার একটা লাইনার ইউজ করেছি। লাইনারটা একটু সরু করে পরবে যখন দুটোই তোমরা পরবে, লাইনার বা কাজল। আর কাজলটা আমি একটু ডার্ক করে পরেছি, করে ভালো করে স্মাজিং করে নিয়েছি। তারপরে পুরো মেকআপটাকে মেবলিন ফিটমির কম্প্যাক্ট দিয়ে সেট করে নিয়েছি ভালোভাবে। তারপরে অ্যাপ্লাই করেছি পাউডার ব্লাশ। তোমাদের কাছে যা পাউডার ব্লাশ আছে সেটাই অ্যাপ্লাই করতে পারো সেটা দিয়ে। তারপর আমি ফেসেস ক্যানাডার একটা ফিক্সার দিয়ে পুরো মেকআপটাকে ফিক্স করে নিয়েছি। এই ফিক্সারটা না প্রচণ্ড ভালো একটা ফিক্সার। তারপর একটা নিউড শেডের, একটা সুইস বিউটির একটা নিউড শেডের লিপস্টিক দিয়ে মেকআপটা কমপ্লিট করেছি। দেন একটু হাইলাইটার লাগিয়েছি সেম I ম্যাজিকের প্যালেটটা থেকে। দেখো মেকআপটা কতটা ন্যাচারাল লাগছে, আর মানে পুরো ফেসে কীরকমভাবে সেট হয়ে গেছে, কোনো কেকি ভাব নেই, কিচ্ছু নেই। মেকআপ সবসময় কম করো, ওভার ওভার কিছু করার দরকার নেই, কিন্তু যাতে সেটা দেখতে সুন্দর লাগে, ন্যাচারাল মনে হয়, বিশেষ করে এই পুজো পারপাস যে মেকআপগুলো করছো। তো জানিও লুকটা কেমন লাগলো তোমাদের। সিম্পল কয়েকটা জুয়েলারি দিয়ে মেকআপটা আমি লুকটা কমপ্লিট করেছি। তো জানিও কেমন লাগলো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, খুব ভালো করে পুজো কাটিও। আর ন্যাচারালি কিন্তু আমার লুকটা খুব পছন্দ হয়েছে। আর এই মাথা ভর্তি করে সিঁদুর লুকটাকে আরও কমপ্লিমেন্ট করছে।